আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, যারা আমরা ইংরেজিতে অনর্গল কথা বলতে চাই, তাদের একটা বড় সমস্যা কি জানেন? আমরা কাউকে প্রশ্ন করতে পারি না। প্রশ্ন করতে গেলে গলায় আটকে যায়, মাথায় আসে না, বাক্য আসে না। প্রশ্ন করতে গেলে আমরা কি প্রশ্ন করব এটা মুখে আসে না, অথবা মাথায় আছে কিন্তু মুখে আসে না, পেটে আছে কিন্তু মুখে আসে না। তো এমন একটা প্রেক্ষাপট আপনি যদি ওভারকাম করতে চান, তাহলে কি করবেন? আপনি বেশি বেশি করে প্রশ্ন করবেন, বেশি বেশি করে, অনেক বেশি বেশি করে প্রশ্ন করবেন। যেমন ধরেন, আপনি কখন ঘুম থেকে উঠেছো, কখন, তাহলে আপনি কি বলবেন? When do you get up? When do you get up? এখন এই এক বাক্যকে আপনি অনেকবার করে বলেন, When do you get up? When do you get up? When do you get up? ধরেন আপনি কাউকে বলছেন, তুমি কখন স্কুলে যাও? When do you go to your school? When do you go to your school? এখন এই প্রশ্নটা আপনি অন্তত 20 বার বলেন, When do you go to your school? When do you go to school? When do you go to school? এখন স্কুলের জায়গায় আপনি অফিস, ইউনিভার্সিটি, ডিস্ট্রিক্ট, কান্ট্রি এগুলো ব্যবহার করেন। উদ্দেশ্য মুখ ফ্রি করতে হবে বলার জন্য। When do you go to your school? When do you go to your office? When do you go to your university? When do you go to your college? When do you go to your country? When do you go to your village house? When do you go to your district? When do you go to your home district? When do you go to your America? আপনি এইভাবে বিভিন্ন স্থান বসিয়ে বসিয়ে অনেক প্রশ্ন করেন। ধরেন আপনি কাউকে প্রশ্ন করছেন, What do you do in the evening? বাক্যটা বুঝুন, What do you do in the evening? এখন আপনি ইভিনিং এর জায়গার টাইমটা পরিবর্তন করেন আর দ্রুত বলার চেষ্টা করেন, What do you do in the evening? What do you do in the morning? What do you do at night? What do you do at noon? What do you do at leisure? আপনি এভাবে বলেন। ধরেন আপনি বলছেন, কাকে তুমি বেশি ভালোবাসো? কাকে? হুম। তো whom do you love most? আপনি একই বাক্য পরিবর্তন করে বলেন না, Whom do you hate most? এখন আপনি হুমের জায়গায় হোয়াট ব্যবহার করেন, What do you love most? What do you hate most? এখন এটা একটানা একটু এভাবে বলেন না, Whom do you love most? Whom do you hate most? What do you love most? What do you hate most? তাই না? আচ্ছা, ধরেন আপনি কাউকে নাম জিজ্ঞেস করলেন, নামটা বিভিন্নভাবে জিজ্ঞেস করেন না, What's your name? What's your nickname? What's your first name? What's your last name? What's your nickname?
By what name should I call you? How may I address you? How may I address you? আপনি এভাবে কিন্তু জিজ্ঞেস করতে পারেন। তার মানে আপনি চেষ্টা করুন বেশি বেশি করে প্রশ্ন করার। দেখুন, আপনি যদি বেশি বেশি করে প্রশ্ন করেন, বেশি বেশি করে বলার চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনি ইংরেজিতে প্রশ্ন করতে পারবেন সহজে। আচ্ছা, একটা কথা বলি, আপনি 1 মিনিটে কয়টা প্রশ্ন করতে পারবেন বলুন তো? ধরেন আপনি ঘড়ি ধরবেন 1 minute, just a minute, just a minute, target করবেন 1 মিনিটে আমি কতগুলো প্রশ্ন করতে পারি। একেবারে প্রশ্ন করা শুরু করুন এইভাবে, What's your name? What's your nickname? What's your first name? What's your last name? By what name should I call you? When do you get up? When do you back home? How do you back home? Whom do you love most? What do you love most? Whom do you hate most? What do you hate most? What do you do in the evening? When do you go to your office usually? আপনি এভাবে প্রশ্ন করবেন, অনেক প্রশ্ন করেন। আর আরেকটা কথা বলি, ইংরেজিতে আপনি যখন প্রশ্ন করবেন তখন আপনার সামনে থাকবে, ধরে নিন একটা আয়না, তার সামনে ধরবেন বায়না। হতে পারে সেই আয়না জাপানি কিংবা চায়না, তাতে কিচ্ছু আসে যায় না। আপনি তার সামনে ধরবেন বায়না, পরবেন ইংরেজির গয়না, লোকে আপনারে বলবে ইংরেজির ময়না। হতেই পারে <laughs> আয়নাটা চায়না হতে পারে। আপনি ইংরেজিতে অনর্গল কথা বলতে চান, আপনি অনেক বেশি করে প্রশ্ন করুন। আরেকটা দারুণ টেকনিক বলি, সেটা হলো, ধরেন নিজে প্রশ্ন করবেন, নিজে আবার উত্তর দিবেন। কিভাবে? Do you go to your school? Yes, I go to my school. Do you go to your college? Yes, I go to my college. Do you love me? Yes, I love you. Do you hate me? Yes, I hate you. Do you love your parents? Yes, I love my parents. এভাবে আপনি নিজে প্রশ্ন করেন, অনেক বেশি বেশি প্রশ্ন করেন। Do you go to America? Yes, I go to America. Do you love this caretaker government? Yes, I love this caretaker government. I love this interim government. এখন আপনি যদি প্রচুর পরিমাণে এভাবে বলেন, নিজে প্রশ্ন করেন, Do you recite the Holy Quran in the morning? Yes, I recite the Holy Quran in the morning. এখন আপনি নিজে প্রশ্ন করেন আবার, Why do you recite the Holy Quran? আপনি উত্তর দেন, I recite the Holy Quran because it's the speech of Almighty Allah. Allah is omnipotent. Allah is omnipresent. Allah is omniscient. I love my Almighty Allah's speech. And the Holy Quran is the great constitution for Muslim Ummah, for all over the world. আরেকটা কথা আপনাকে দারুণ বলি, শোনেন। বাংলায় যদি বেশি কথা বলেন, লোকে আপনাকে বাচাল বলবে। ইংরেজিতে বেশি কথা বললে লোকে আপনাকে স্পিকার বলবে। আবার বলছি, বাংলায় বেশি কথা বললে লোকে আপনাকে বাচাল বলবে, ইংরেজিতে বেশি কথা বললে লোকে আপনাকে স্পিকার বলবে। এজন্য ইংরেজি বলার ক্ষেত্রে কি করবেন জানেন? শর্টকাট বলার চিন্তা করবেন না, সবসময় এক্সপ্লেইন করবেন, ব্যাখ্যা করবেন, বেশি বেশি বলার চেষ্টা করবেন। আর ভুল, আরে ভাই বাদ দেন তো, ভুল শুদ্ধ মাথায় রাখারই দরকার নাই। মনে রাখুন, আপনি যাকে ইংরেজি বলছেন, যার সামনে বলছেন, এটা মাথায় রাখেন তিনিও বেশি জানেন না। অতএব আপনার ইচ্ছা মতো ভুল ভাল যা বলে যান, কোনো প্রবলেম নাই। ভুল বলতে বলতেই তো শুদ্ধ হবে। মনে রাখুন, সফলতার সিঁড়ি নির্মিত হয় ব্যর্থতার ইট দিয়ে। এটাই বাস্তবতা। কফোঁটা চোখের জল ফেলেওছে যে তুমি ভালোবাসবে। করাত জেগে প্র্যাকটিস করেছো, তুমি ভালো স্পিকার হবে। অতএব সবাইকে বলি, if you are interested to be a very good speaker in English language, you will have to try to practice continuously for being a confident speaker, smart speaker, very fluent speaker. That's why I would like to request you from my deep core of my heart that you will have to practice a lot. Thank you.